নমস্কার, স্বাগত খবর বাংলায়। বিকেল 5টার 5টা স্পেশাল নিয়ে সৈকত রয়েছে আপনাদের সঙ্গে। আর আজকে 5টা স্পেশালে সবার আগে প্রথমেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, বীরভূমের দিকে একটু নজর রাখবো। বীরভূমের সাঁইথিয়া ব্লকের বনগ্রাম অঞ্চল নিয়ে নোংরামি করছে কাজল শেখ। এই ব্লকে জেলা পরিষদ থেকে কোনো উন্নয়ন হয়নি। অনুব্রত মণ্ডলকে চাপে রাখার জন্য নিজেকে বড় করে উজাড় করার চেষ্টা করছে। তৃণমূল দল ভাঙিয়ে ব্যবসা করছে অনুব্রত মণ্ডল ও বোলপুর থানার আইসির সম্প্রতি অডিও ক্লিপ ভাইরালের প্রসঙ্গেই কাজল শেখকে একেবারে কড়া ভাষায় আক্রমণ সাঁইথিয়া ব্লকের তৃণমূল ব্লক সভাপতি সাবের আলী খানের।
বীরভূমের সাঁইথিয়া ব্লকের বনগ্রাম অঞ্চল নিয়ে নোংরামি করছে কাজল শেখ। এই ব্লকে জেলা পরিষদ থেকে কোনো উন্নয়ন হয়নি। অনুব্রতকে চাপে রাখার জন্য নিজেকে বড় করে উজাড় করার চেষ্টা করেছে। তৃণমূল দল ভাঙিয়ে ব্যবসা করছে। সাঁইথিয়া বিধানসভার দলের পর্যবেক্ষক অভিজিৎ সিং। এখানে নেতৃত্বদের নিয়ে বৈঠক করার একমাত্র অধিকার রানা সিংহর আছে, সভাপতি নেই। আমরা অনুব্রত মণ্ডলকে দেখে দল করি। কাজল শেখের বিরুদ্ধে রাজ্য নেতৃত্বে অভিযোগ করব। অনুব্রত মণ্ডল ও বোলপুর থানার আইসির অডিও ক্লিপ ভাইরালের মধ্যেই কাজল শেখকে আক্রমণ তৃণমূল ব্লক সভাপতি। অনুব্রত মণ্ডল ও বোলপুর থানার আইসির অডিও ক্লিপ ভাইরালের মধ্যেই গত বুধবার কাজল শেখ সাঁইথিয়া বিধানসভার বনগ্রাম অঞ্চলের কেষ্ট শিবিরে থাকা তৃণমূল অঞ্চল সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্যদের নিয়ে বোলপুরের বনডাঙ্গা দলীয় কার্যালয়ে নিজের শিবিরে টেনে অনুব্রত মণ্ডলকে নিজের ক্ষমতার বার্তা দেন। প্রমাণ করতে চান কেষ্ট অতীত কাজলি বীরভূম জেলায় সর্বে সর্বা। মুখ্যমন্ত্রী জেলা তৃণমূলের কোর কমিটি করে দিয়েছেন দল পরিচালনার জন্য। বিধানসভা ধরে দায়িত্ব দিয়েছেন নেতৃত্বদের। সেই মতো সাঁইথিয়া বিধানসভার পর্যবেক্ষক বিধায়ক অভিজিৎ সিং কাজল শেখ দায়িত্ব না থাকলেও নিজেকে জেলায় সর্বময় কর্তা হিসেবে ক্ষমতা প্রদর্শন করতে চাইছে। স্বাভাবিকভাবে এই নিয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের বিরুদ্ধে তৃণমূল দল ভাঙিয়ে ব্যবসা করা, সাঁইথিয়ার জেলা পরিষদ থেকে কোনো উন্নয়ন না হওয়ার অভিযোগ, দলবিরোধী কাজ সহ একাধিক অভিযোগে কাজল শেখের বিরুদ্ধে রাজ্য নেতৃত্বের দ্বারস্থ হতে চলেছে সাঁইথিয়া ব্লকের তৃণমূল ব্লক সভাপতি সাবেরি আলী খান। শুক্রবার সাঁইথিয়া দলীয় এক কর্মী সভায় তৃণমূল ব্লক সভাপতি সাবের আলী খান বলেন, আমরা বীরভূম জেলায় অনুব্রত মণ্ডলকে দেখে দল করি। কাজল শেখ সাঁইথিয়া বিধানসভায় বীরভূম জেলা পরিষদ থেকে কোনো উন্নয়ন করেনি। তৃণমূল দল ভাঙিয়ে ব্যবসা করছে। অনুব্রত মণ্ডলকে চাপে রাখার জন্য বনগ্রাম অঞ্চল থেকে তৃণমূল নেতৃত্বকে নিয়ে বোলপুরে মিটিং করছে, যা সম্পূর্ণ দলবিরোধী। পর্যবেক্ষক অভিজিৎ সিংহ ডাকতে পারেন, কাজল শেখের অধিকার নেই। কাজলের বিরুদ্ধে রাজ্য নেতৃত্বের কাছে অভিযোগ জানাবো।
প্রায় যে জেলার কমিটি আছে, চেয়ারম্যান সাহেব প্লাস কোর কমিটি টোটাল মেম্বারকে দেবো। দরকার হলে এটাকে আমি রাজ্যেও মুখ্যমন্ত্রী, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবো যে ব্লকে ব্লকে এরকম হচ্ছে, এটা জানাবো।
আপনি অভিযোগটা করবেন?
একদম করেছি আগে, আজও করবো। ও জানে, ওকেও দিয়েছি, আমি করবো।
আমরা কি করলাম সেইটাই তো বুঝতে পারছি না, কারণ ওনার জানা উচিত ছিল যে এই মুহূর্তে বীরভূম জেলায় যে 167টা পঞ্চায়েত আছে তার মধ্যে বনগ্রাম পঞ্চায়েত 1 নম্বরে আছে। আর ওনার যে ফুলুর পঞ্চায়েত, উনি দেখে নেবেন খবর নিয়ে, পঞ্চায়েতে বা জেলাতে যে 163 নম্বরে আছে। ওই জন্যে মনে হয় ওনার মাথা গরম হয়ে গেছে বা ভুলভাল বকছে।
কাজল শেখ
এই কথাটা যে বলেছে আমি তার নাম করতে চাইছি না, সে জানি না যে সেই ছাগলে কিনা বলে পাগলে কিনা খায়, সেই প্রলাপই মনে হয় বকছেন। আর কাজলদা যিনি আজকে বীরভূম জেলার সভাধিপতি, ওনার কাছে আমরা উন্নয়ন নিয়ে কথা বলেছি। উনি আমাদেরকে উন্নয়ন বা যে সমস্যাগুলো আছে উনি দেখে দেবেন বলেছেন। আর সাংগঠনিক ব্যাপারেও কিছু কথা হয়েছে পঞ্চায়েতের সমস্যা নিয়ে, কারণ রাজ্যেরও জানা উচিত একটা কথাই যে আমাদের সাঁইথিয়া ব্লকে 91টা বুথ, তার মধ্যে 58টা হচ্ছে হিন্দু বুথ। সেই বুথে মাত্র আমরা বনগ্রাম পঞ্চায়েতে বড়া, যেটা আমার নিজের গ্রাম, সেই বুথে জয়লাভ করেছি। আর ফুলুর পঞ্চায়েতের একটা বুথ যেটা জুই গ্রামের, সেটা বিল্টুদা বলে একজন হাই স্কুলের শিক্ষক আছেন, ওনার নেতৃত্বে জিতে গেছে। তাহলে 56টা বুথ হেরে গেছে। মাইনরিটি যে ভোট, সে ভোটটা তো দিদিকে দেখে দেয়। আমাদের এই যে ব্লক সভাপতি আছে তার কোনো সে ভোটে ভূমিকাও নেই, কিছু নেই। তো আজকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন 50% যে বুথ হেরে গেছে সেই বুথের ব্লক সভাপতি চেঞ্জ করতে হবে। তো একটা কথাই বলা যে আগে নিজে আগে ঠিক হোক, তারপরে অপর সম্বন্ধে কথা বলবেন যে কি নোংরামো করছি না করছি।
আপনার নাম?
অনুব্রত মণ্ডল ও বোলপুর থানার আইসির অডিও ক্লিপ ভাইরাল কাণ্ডে গোটা রাজ্য রাজনীতি তোলপাড়। অনুব্রত মণ্ডল কিছুটা অস্বস্তিতে পড়তেই কাজল শেখ বীরভূম জেলায় নিজেকে সর্বেসর্বা ভেবে ক্ষমতা উজাড় করেছে। এই অবস্থায় এবার কাজল শেখের বিরুদ্ধে দলবিরোধী কার্যকলাপের অভিযোগে সরব তৃণমূল ব্লক সভাপতি, জানিয়ে নতুন করে সরগরম বীরভূম জেলা রাজনীতি। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
আপনাদের সামনে প্রতিবেদনটাও রাখলাম এবং তার সঙ্গে দুটো অভিযোগ আপনাদের সামনে শোনালাম, একটি বর্তমান কেষ্ট অনুগামী এবং আরেকটি প্রাক্তন, সদ্য প্রাক্তন কেষ্ট অনুগামী বলাই বাহুল্য, কারণ তিনি কিছুদিন আগেই দেখেছিলাম কাজলদার হাত ধরে, অর্থাৎ কাজল শেখের হাত ধরে তিনি বলেছিলেন কেষ্টের প্রতি অনাস্থা প্রকাশ করে তিনি আস্থা প্রকাশ করেছিলেন কাজল শেখের ওপর। টেলিফোনে প্রসূন রয়েছে আমার সঙ্গে। প্রসূন, একেবারে সরাসরি জানতে চাইবো, তাহলে কি গোটা বীরভূম জেলায় যেখানে অনুব্রত মণ্ডলের অনুগামীরা ধীরে ধীরে কাজল শেখের শরণাপন্ন হচ্ছেন, ঠিক সেই সময় একেবারে অনুব্রত মণ্ডল যেতে পারে বা অনুব্রত মণ্ডলের দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত এই তিনি কিন্তু সরাসরি কাজল শেখের বিরুদ্ধে অভিযোগ করছেন, কি বলবে প্রসূন?
একেবারে সৈকত, সামনে বিধানসভা ভোট, আর তার আগেই এই বীরভূমে কেষ্ট কাজল দ্বন্দ্বে মাথা ব্যথা তৃণমূলের। অনুব্রত অনুগামী তৃণমূলের সাঁইথিয়া ব্লকের সভাপতি নিশানায় বিরোধী গোষ্ঠীর নেতা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। গতকাল সাঁইথিয়া ব্লকের হরিচড়া পঞ্চায়েত এলাকার তৃণমূলের একটি সভা করে, সেখানে বক্তব্য রাখতে গিয়ে ওই ব্লকের সভাপতি সাবের আলী বলেন, অনুব্রত মণ্ডলের সাথে আছি। এরপরে ব্লক সভাপতি আক্রমণের নিশানা হয় জেলা সভাধিপতি তথা অনুব্রত বিরোধী নামে পরিচিত কাজল শেখ। তিনি জানান, সাবের আলী খান জানান, কোর কমিটিকে সম্মান করি দাবি করে সাবের আলী বলেন, সভাপতি বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ কিছু লোকের সঙ্গে তার বাড়িতে গিয়ে মিটিং করছেন। আর তুমি জানো, দুদিন আগে আমরা দেখিয়েছি এই বনগ্রাম থেকে অনুব্রত ঘনিষ্ঠ যারা ছিল, নামে পরিচিত যারা ছিল, তারা কিন্তু কাজল শেখে এসে দেখা করেন এবং তারা জানান অনুব্রত নেতৃত্ব দিতে পারছে না, সেই কারণে কাজল শেখের সাথে তারা দল করতে চাইছেন। সেই প্রসঙ্গে তিনি বলেন যে যে অনুব্রত মণ্ডলকে নিচু দেখাবার জন্যই কাজল শেখ এই জঘন্য কাজগুলো বা নোংরামি কাজগুলো করছে। অন্যদিকে তিনি আরো জানান যে জেলা পরিষদে কোনো কাজ করেনি, শুধু মিথ্যা কথা বা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। আর যদি এই সাঁইথিয়া অঞ্চলে দলের মধ্যে কোনো যদি মিটিং করতে হয় তাকে, তাহলে সেখানকার অবজারভার আছে, যিনি হচ্ছে অভিজিৎ সিনহা, তিনি লাভপুরের বিধায়ক, তিনি ওইখানকার বলতে পারো যে বীরভূমে বা জেলা পরিষদের অবজারভার, তাকে মিটিং করতে হবে।
প্রসূন, এখানে তোমার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, যেখানে একেবারেই মনে করা হচ্ছে কেষ্টভূমে এখন কাজল শেখই রাজা, ঠিক সে জায়গায় দাঁড়িয়ে ফিরহাদ হাকিম তোমার নিশ্চয়ই মনে থাকবে, তিনি গিয়ে বীরভূমে বলেছিলেন, বীরভূমের বাঘ আখ্যা দিয়েছিলেন অনুব্রত মণ্ডলকে 2022 সালে, এবং সেই জায়গার পর থেকে তাহলে কি আজকে বাঘের ডেরা থেকে শুরু করে বাঘের সাম্রাজ্য ধীরে ধীরে কি লুপ্ত হচ্ছে, যার জন্য প্রত্যেকেই কাজল শেখের ওপর একেবারেই তারা কাজল শেখের অনুগামী হচ্ছেন? ঠিক যেরকম ভাবে তুষারকান্তি মণ্ডল বনগ্রামের উপপ্রধান পঞ্চায়েতে তিনি জয়েন করেছিলেন, একেবারে কাজলদার অফিসে দেখা করেছিলেন কাজল শেখের।
তোমাকে প্রথমে বলে রাখি, হাত বদল হতে চলেছে এমনটাও দেখা যাচ্ছে কিন্তু, কারণ অনুব্রত মণ্ডল তিহার যাত্রা শুরু হতেই কিন্তু মমতা ব্যানার্জি কোর কমিটি করা, তারপর থেকে উত্থান হয় কিন্তু অনুব্রত বিরোধী বলে যাওয়া কাজল শেখের। তার সেই উত্থানই কিন্তু এখন এসে দাঁড়িয়েছে যে অনুব্রত মণ্ডলের গলায় কাঁটা হয়ে দাঁড়িয়েছে, তুমি বীরভূমে বলতেই পারো। কারণ দেখা যাচ্ছে যে এই বীরভূমে অনুব্রত ভার্সেস কাজলই কিন্তু এখন গোষ্ঠী দ্বন্দ্বের মধ্যে রয়েছে।
এখানে প্রশ্ন থাকবে প্রসূন, তাহলে বিরোধী কোথায়?
তাদের খুবই অসুস্থ
বোলপুরে বীরভূম চত্বরে কোথায়?
বিরোধী না।
বিরোধীরা মানে প্রকাশ্যে সামনে আসে না, কিন্তু প্রকাশ্যে আসছে কি না তৃণমূলের গোষ্ঠী কোন্দল। এই কাজল কেষ্ট গোষ্ঠী কোন্দলেই কিন্তু তোমাকে সৈকত বলে রাখি, 2026-এ মাথা ব্যথা হতে চলেছে তৃণমূলের।
একেবারে, এবং তারই মধ্যে আরো একটা আপডেট আমরা দর্শকদের, সোমবারই অর্থাৎ গতকাল বিধানসভায় শুভেন্দু অধিকারী কিন্তু বলে দিয়েছেন সোমবারই তিনি বোলপুরে থানার সামনে একেবারে মহিলাদের নিয়ে হাঁটবেন। কেন হাঁটবেন? কারণ মা বোনেদের অপমান করা হয়েছে। প্রশ্ন সেই জায়গায় তাহলে এখানে বিরোধী দল অর্থাৎ সিপিএম, কংগ্রেস অথবা বিজেপিকে কোথাও একটা বাড়তি অ্যাডভান্টেজ করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস?
শুভেন্দু অধিকারী তিনি জানিয়েছিলেন, এই অডিও ক্লিপ নিয়ে তিনি জানিয়েছিলেন যে এই অডিও ক্লিপ ভাইরাল করেছে কাজল শেখ। কাজল শেখকে না বীরভূম জেলা তৃণমূলের জেলা সভাধিপতি, জেলা পরিষদের জেলা সভাধিপতি কাজল শেখ। অন্যদিকে দলনেতা, বিরোধী দলনেতা তিনি জানান যে ওনার বিরোধী দলনেতা 9 তারিখে বোলপুর সভা আছে, বোলপুর সভাতে তিনি আসবেন, তিনি মা বোনদেরকে নিয়ে।
একেবারে একেবারে প্রসূন, অনেক ধন্যবাদ। টেলিফোনে ছিলেন আমাদের প্রতিনিধি। অর্থাৎ কোর কমিটি থাকলেও কোর কমিটিতে আস্থা রাখতে পারছেন না, কারণ সেখানে কাজল শেখকে কোর কমিটি বা জেলা সভাধিপতি কাজল শেখ হলেও অনুব্রত মণ্ডল যারা একেবারে পুরনো দল তৃণমূল কংগ্রেস করে এসেছেন তাদের এখনো ভরসা অনুব্রত মণ্ডলের ওপরই। আসছে পরের খবরে। আর অনুব্রত মণ্ডলের বিষয়ে দলের উচ্চ নেতৃত্বের সিদ্ধান্তের ওপরই এবার দায় ছাড়লেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। শনিবার নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে আসেন বীরভূম লোকসভার তৃণমূল সাংসদ। দীর্ঘক্ষণ মন্দিরে পুজো দেওয়ার পর তিনি বলেন, মায়ের কাছে পুজো দিলাম সকলের মঙ্গল কামনার জন্য। অনুব্রত মণ্ডলের বিষয়টি দলের উচ্চ নেতৃত্ব দেখছে, এ বিষয়ে তার কিছু বলার নেই এবং সম্প্রতি বীরভূমে গিয়ে এই মন্তব্য করেছিলেন কিন্তু শতাব্দী রায়।
অনুব্রত মণ্ডলের বিষয়ে দলের উচ্চ নেতৃত্ব সিদ্ধান্তের ওপরই দায় ছাড়লেন সাংসদ শতাব্দী রায়। বোলপুর থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়ার অভিযোগে বীরভূমের প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধেই সরব হতে দেখা গিয়েছে শাসক দলের একাংশকে। শুধু তাই নয়, অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাওয়ার নিদান দেওয়া হয়েছিল তৃণমূল শীর্ষ নেতৃত্বের তরফে। যদিও এখনো অনেকেই মনে করছেন এ বিষয় নিয়ে শাসক দলে আরো কড়া পদক্ষেপ নেওয়া দরকার ছিল। এর মধ্যেই আজ নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে আসেন বীরভূম লোকসভা সাংসদ শতাব্দী রায়। দীর্ঘক্ষণ মন্দিরে পুজো দেওয়ার পর তিনি বলেন, মায়ের কাছে পুজো দিলাম সকলের মঙ্গল চেয়ে। অনুব্রত মণ্ডলের বিষয়টি দলের উচ্চ নেতৃত্বরা দেখছেন, এ বিষয়ে তার কিছুই বলার নেই।
রিলিজ হয়েছে, ওই জন্যেই আসা এবং মায়ের কাছে প্রথম আসলাম। এত সবাই, এত ভিড়, বড়মার প্রতি এত মানুষের ভক্তি, আমারও ভালো লাগলো এসে।
রাজনৈতিকভাবে কোনো প্রার্থনা করলেন কিছু আজমেতে?
না,
বীরভূমে 9 তারিখে মহিলা মিছিল আছে শুভেন্দু বিজেপি, কি বলবেন? মহিলাদের নির্যাতন, নারী নির্যাতন।
প্রসিডিওর, সবাই মিছিল মিটিং করবে, এটা তো প্রত্যেকটা দলেরই প্রসিডিওর।
অন্যান্য খবরের দিকে নজর রাখবো, তবে সময় এই মুহূর্তে ছোট্ট একটা বিরতির। ফিরছি বিরতির পর, সঙ্গে থাকবেন।
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ, মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।
ফিরলাম বিরতির পর। তেজস্বী যাদবকে খুনের চেষ্টা, লালু পুত্রের কনভয়ে ট্রাকের ধাক্কা। ট্রাকের ধাক্কায় আরজেডি নেতার কনভয়ের একাধিক গাড়ি দুমড়ে মুচড়ে যায়। গুরুতর জখম হয়েছেন গাড়ির চালক ও নিরাপত্তা রক্ষী। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 2টো নাগাদ হাজিপুরে। তবে লালু পুত্রের সরাসরি দাবি, ঘটনাটি নিছক দুর্ঘটনা নয়, তাকে প্রাণে মারার পরিকল্পনা করা হয়েছিল।
তেজস্বী যাদবকে খুনের চেষ্টা, তেজস্বীর কনভয়ের ট্রাকে ধাক্কা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন তেজস্বী। তেজস্বী যাদবের কনভয়ে হুড়মুড়িয়ে ঢুকে পড়ল দ্রুত গতির ট্রাক। ট্রাকের ধাক্কায় আরজেডি নেতা তথা লালু পুত্রের কনভয়ে একাধিক গাড়ি দুমড়ে মুচড়ে যায়। গুরুতর জখম হয়েছে গাড়ির চালক ও নিরাপত্তা রক্ষী। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 2টো নাগাদ হাজিপুরে। তবে লালু পুত্র তেজস্বী কুমার যাদবের দাবি, ঘটনাটি নিছকই দুর্ঘটনা নয়, তাকে প্রাণে মারার পরিকল্পনা করা হয়েছিল। পুলিশ সূত্রে খবর, শুক্রবার মাধেপুরা থেকে অনুষ্ঠান সেরে ফিরছিলেন তেজস্বী। 22 নম্বর জাতীয় সড়কের কাছে রাত 2টো নাগাদ চা খেতে নামেন তেজস্বী যাদব। ঠিক তখনই দ্রুত গতির একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে তার কনভয়ে। দাঁড়িয়ে থাকা তিন চারটি গাড়িতে সজোরে ধাক্কা মারে নিয়ন্ত্রণ হারানো ট্রাক।
গুরুতর জখম হয় তেজস্বীর গাড়ি চালক এবং পুলিশের এক সাব ইন্সপেক্টর সহ এক কনস্টেবল। গুরুতর অবস্থায় আহতদের সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন আরজেডি নেতা তেজস্বী যাদব। এই ঘটনাকে খুনের ষড়যন্ত্র বলে অভিযোগ করেছেন তেজস্বী। এই ঘটনার পর পুলিশে লিখিত অভিযোগ দায়ের করেছেন তেজস্বী যাদব। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
5টা স্পেশাল আজকের মতো এ পর্যন্ত। এরপর অন্যান্য খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র খবর বাংলায়। দেখছেন খবর বাংলা, খবরের খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন 2। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল 17ই মে 2025 এবং 18ই মে 2025। 17ই মে শুধুমাত্র লিটল চ্যাম্পের জন্য, বয়সীমা 8 থেকে 14 বছর অবধি। 18ই মে 15 বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল 9টায়, হোটেল আস্তর, সিটি সেন্টার, দুর্গাপুর 16, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। মিস্টার অমিতাভ, 8918342998। Mister Subhajit, 7031310560। Mister Amit, 9635056452। এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম।